ভিডিওটি শুরু করার আগে একটু ক্ষমা ভিক্ষা করে নিচ্ছি। কালকে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওতে আমি টুকটাক কিছু ভুলভাল বলে দিয়েছি, কারণ ভীষণভাবে মাইন্ড ডিস্টার্ব ছিলাম, সারাক্ষণ এইগুলো চিন্তা করতে করতে আমি মানে ভীষণভাবে ডিস্টার্ব ফিল করছিলাম, সেই জন্য হয়তো দু চারটি কথা ভুল বলেছি। আমার এক ভিউয়ার্স তো আমাকে জানিয়েছই, আমি কালকে রাত্রে ফিল করেছি আমি অনেক কিছু কথা ভুল বলেছি। সেখানে ফার্স্ট অফ অল হচ্ছে মনিকা পাল মাঝি, আমরা আমারও বাপের বাড়ি টাইটেল পাল ছিল, তো তুমি আমাকে বলেছো হ্যাঁ জায়গার নাম ভুল বলেছি এবং একটি জ্যাকেট পাওয়া গেছিলো, সেই জ্যাকেটটি জ্যাকেট বলেছি, আমি শার্ট বলেছি, সেটা জ্যাকেট হবে। তো সেইটা ভুল আমি সংশোধন করে আজকে ভিডিওটি করতে বসলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। দু হাজার সতেরো সাল দু হাজার সতেরো সালের দোসরা মে, তোমাদের কি মনে আছে মনুয়া বলে একটি মেয়ে এবং অনুপম সিং বলে একটি ছেলে এবং অনুপমের হত্যা হত্যাকাণ্ডটা কি মনে আছে তোমাদের? সারা নিউজ মিডিয়াতে তোলপাড় হয়ে গেছিল। হ্যাঁ, যে পাড়ায় ওরা থাকতো তার ঠিক দুটো চারটে বাড়ির পরেই আমার বাবার বাড়ি, এবং অনেক অনেক কিছু সেখান থেকে জানিয়েছিলাম। এবং যারা আমার ওই ফ্ল্যাটের একদম পাশে থাকে তারা আমার ছোটবেলার বন্ধু, তাদের এ জানলা ও জানলা, এবং যখন ঘটনাটি ঘটেছে মানে অনেক কিছুই চিৎকার চেঁচামেচি পরে তারা শুনতে পেয়েছে। মনে আছে তোমাদের হাড় হিম করা সেই ঘটনা? ছেলেটি বাংলাদেশ থেকে এসেছিল, এসে এখানে এই মনুয়া বলে মেয়েটির সঙ্গে আলাপচারিতা হওয়ার পর তারপর বিয়ে। ছেলেটির প্রচুর পয়সা ছিল, বাড়ি ঘর আমার দাদারা দেখেছে দু চার দিনে মানে কয়েক বছরের মধ্যে ঝাঁ চকচকে মার্বেল দেওয়া বাড়ি এবং সেই লেভেলে ফার্নিশ করা। এবং মেয়েটি একটি কর্পোরেশনে চাকরি করতো, মনুয়া বলে মেয়েটি, এবং ভীষণই সাদাসিধা টাইপের মেয়ে, পাড়ার সবার সঙ্গে ভীষণই সুন্দরী, নাচ ফাচ করতো পাড়ায়, ফাংশান করতো, পুজো আচ্ছা হলে ফাংশান টাংশান করতো এবং পাড়া সবার সাথে মিলেমিশে থাকতো। কেউ স্বপ্নেও ভাবতে পারেনি সেই মেয়েটি এইভাবে খুন করবে এবং খুন করার পর থেকে তার বয়ফ্রেন্ডকে এইভাবে ফোনে সেই হাজব্যান্ডের আর্তচিৎকার শোনাবে। এবং অনুপম সিং ছেলেটির নাকি এতটা ভদ্র ছিল না, আমি আমার বিয়ে তখন হয়ে গেছিলো বলে আমি তার সাথে তাকে দেখিনি এবং দেখেছি মানে কথা টথা সেভাবে বলিনি। আমাদের দাদারা মিশতো, দাদাদের সঙ্গে সকাল বিকেল আড্ডা দিত। আমার দাদা ভীষণভাবে শক্ট হয়ে গেছিলো এবং থানাতেও কয়েকবার গেছে, ও জেল হাজতে গিয়েও মহুয়ার সঙ্গে দেখা করে জিজ্ঞাসা করেছিল যে কেন তুই এই জিনিসটা করলি, কেন একটি ভালো ছেলেকে কেন সরিয়ে দিলি? এবং সে নির্বিকার চোখে কিন্তু তাকিয়েছিল ফ্যাল ফ্যাল করে, তার কোনো উত্তর নেই। আজকে আবার সেই রকম ঘটনা রিপিট, আজকে না তারপরে অনেক ঘটনা হয়েছে। এটার মধ্যে যেহেতু এতভাবে অ্যাটাচ আমি এই মনুয়ার ঘটনাটা, যার জন্যই আমি একটু মানে এই ঘটনাটা নিয়ে তোমাদের সামনে বলতে এসেছি।
দেখা যাচ্ছে এরকম প্রচুর মহিলারা এইভাবে হাজবেন্ডদের হত্যা করে এবং এরকমভাবে মনোবিদরা বলছে যে পুরুষরা যখন হত্যা হয় সেটাকে বলে মেরিডিসাইড, এবং যেটা আমাদের আমাদের এই ইয়েতে আমাদের দেশে বা সমাজে প্রায় থার্টি পার্সেন্ট মহিলা মানে এই ধরনের ঘটনা ঘটে যে পুরুষরা মহিলাদের দ্বারা হত্যা হয়, মানে মারা যায়, খুন হয়। সে তার কারণ ফার্স্ট অফ অল একটাই কারণ, বেশিরভাগ ক্ষেত্রেই পরকীয়া। পরকীয়ার জন্যই এইভাবে মানে খুন করে। আর মহিলারা যে খুন হয় সে তার পিছনেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকে পরকীয়া। পরকীয়া যখন মানে মানে দেখে ফেলে অপ্রস্তুত অবস্থাতে বা নিজের বউ অন্য কারুকে ভাগ দিতে হবে, এই সমস্ত জায়গা থেকে মহিলাদের যখন মহিলাদের যখন হত্যা করা হয় তখন সেটাকে বলা হয় ইউরক্সিসাইজ ইউরক্সিসাইড। আমি এটা গুগল সার্চ করে বার করেছি এই দু ধরনের চিন্তাধারা। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মহিলাদের মধ্যেও পুরুষদের মধ্যে এই ধরনের খুন করে তারা কিন্তু কোনোভাবে তাদের মধ্যে পস্তাবা বলে কোনো জিনিস আসে না। তারা ভীষণভাবে ভাবলেশ হয়ে থাকে, ভাবলেশহীন হয়ে থাকে যে আমরা যেটা করেছি বেশ করেছি, এর ফল আমাদের ভালো হবে। তারা কিন্তু মানে দেখতে পাচ্ছ তোমরা আজকে এই যে সোনম বলে মেয়েটিকে যখন দেখানো হচ্ছে, ও নিজে নিজে কিন্তু হসপিটালে একা একা মানে হেঁটে চলে যাচ্ছে, শুধু একটু পাটা টেনে টেনে হাঁটছে, সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলোতে বারবার দেখা যাচ্ছে। এবং তোমরা একটা জিনিস দেখবে, মানে কথা উঠছে যে ও আদৌ ও কি প্রেগনেন্ট, সেই জন্যই কি ওই ঘটনাটা ঘটলো, এবং সে প্রেগনেন্ট কি রাজের দ্বারা রাজের দ্বারা প্রেগনেন্ট বলেই কি মানে ওর শরীরটা ভীষণই খারাপ, সেই জায়গা থেকে বিবাহিত মহিলাদের শরীরটা খারাপ হলে যে সিমটমগুলো পাহাড়ে গেছে, না খেয়েছিল, একটা টেনশন, বমি টমি, সেই সিমটম দেখে কিছু সন্দেহ করা হচ্ছে যে সে কি প্রেগনেন্ট। নিশ্চয়ই সে প্রেগনেন্ট হলেও তার এই নতুন হাজবেন্ড রাজ রাজা রাজবং রাজবংশী নয়, তার এই যে প্রেমিক ছিল যে তার থেকে প্রায় তিন চার বছরের ছোট, মাত্র একুশ বছরের একটি ছেলের ভবিষ্যৎ আজকে কোথায় এসে দাঁড়ালো, কোথায় এসে দাঁড়ালো শুধুমাত্র শারীরিক চাহিদা, ভালোবাসা এই এই রকমভাবে খুন করতে পারে না। যে যারা ভালোবাসে, যারা ভালোবাসতে জানে তাদের হাত থেকে খুন হয় না। এটাকে ভালোবাসা বলে নয়, বলা হয় না। এটা একটা অন্য লেভেলের একটা মানে ভীষণভাবে মস্তিষ্ক বিকৃতি থেকে এই জিনিসটা চলে আসে। আজকে রাজ কুশওয়ারা যে তাদের ফ্যামিলি, তার বোন যেভাবে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করছে, ভাইয়াকে ছোট দিজিয়ে, ভাইয়াকে ছোট দিজিয়ে, সে নিজেও জানে ভাইয়ার পরিণতিটা কি হবে, কি হতে পারে, তাই না? আজকে ঘটনাটা তোমরা সবাই জানছো নিশ্চয়ই। যেভাবে বিয়ের শোনা যাচ্ছে বিয়ের মাত্র পাঁচ দিন আগে, পাঁচ দিন পর থেকেই সে এই খুন করার জন্য উঠে পড়ে তার প্রেমিককে এবং প্রেমিকের ছোটবেলাকার কিছু বন্ধু আরও তিনজন, সবার বয়স ওই একুশ বাইশের দোরগোড়ায়, একটা ভবিষ্যৎ তাদের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ভেবেছিল কি এই ধরনের একটা ঘটনা ঘটাবে, ঘটিয়ে আস্তে করে বলবে যে বাংলাদেশি মেয়েটি পাচার হয়ে গেছে এবং ডাকাতরা আমাদের সমস্ত কিছু লুটে পাটে নিয়েছে আর মেয়েটিকে বাংলাদেশে নিয়ে গেছে। তারপর বেশ কিছুদিন এর ধরে এরা ছেলেটির সঙ্গে, রাজের সাথে এই সোনাম আস্তে করে নেপালে সেটেল হয়ে যাবে। অত কি সহজ জগতে?
ভাই ক্রাইম যে করে, যদি মনে করে না পুলিশ, তাকে বার করবে যদি পুলিশ মনে করে। আর এখানে তো হ্যাটস অফ Meghalaya পুলিশ, যাকে এই সোনমের বাবা মা এবং রাজার বাড়ির লোক কন্টিনিউয়াস Meghalaya র তাকে কন্টিনিউয়াস তাদের উপর আঙুল তুলছিল শিলং Meghalaya. আমি যেটুকু জানি, আমাদের কিছু চেনা জানা আছে, আমার ভাসুরের মেয়ে শিলংয়ে দীর্ঘ পাঁচ বছর থাকতো, পড়াশুনো করতে গেছিল, এবং আমাদের ঠিক পাশের বাড়ির এক ভদ্রলোক, ওদের শিলংয়েই বাড়ি, ওরা ওরা স্বামী স্ত্রী এখানে থাকে, কিন্তু ওদের বাড়ি থেকে কন্টিনিউয়াস এই শিলংয়ের লোকজন আসে, জানলা থেকে আমার সাথে কথা হয়। শিলংয়ের এই অধিবাসী খাসি, তা খাসিয়া যাদেরকে বলে, তারা কিন্তু প্রচণ্ড মাথা গরম তাদের, কিন্তু তারা মনের দিক থেকে খারাপ হয় না। এদের দিকে যেভাবে আঙুলটা তুলেছে, ভাই কোনো রাজ্য বা কোনো একটা পার্টিকুলারলি কোনো জাতি কি খারাপ হতে পারে? এখানে কিছু কিছু মানুষের জন্য কেন ভাই পুরো একটা স্টেট, একটা পুরো সম্প্রদায়কে কেন দোষী করা হবে? কেন দোষী করা হবে? এটা তো ঠিক নয়, বুঝে শুনে বলা উচিত। মারা যাওয়ার পরেও তারা দোষ দোষী করছিল এই এই জায়গাটাকেই। তো এবারে বলি, তারা বেড়াতে গেছিলো, তারা হানিমুন করতে গেছিলো। হায় রে আমার হানিমুন! তারা হানিমুন করতে কোথায় গেছিল? আসাম গৌহাটিতে। সেখান থেকে মনে হলো যা দেখে আসি চেরাপুঞ্জি Meghalaya, অসম্ভব সুন্দর দেখ, যে সিনিক বিউটি, সারা বছর বৃষ্টি হয় এবং সিন সিনারি মানে শিলংয়ের এবং Meghalaya র অসম্ভব সুন্দর। কিন্তু মনে তো সুন্দর কিছু নাচছিল না। যে হাতে মেহেন্দি ছিল সেই মেহেন্দির হাত থেকে মেহেন্দি উঠতে পারেনি বিয়ের, তার আগে রক্তে রাঙা হয়ে গেল। ভাবা যায়, ভাবা যায় এসব মহিলারা কি চিন্তা করে? অনেক কিছু স্বপ্ন ভেবেছিল সে, আমি বিধবা হব। শোনা যাচ্ছে মেয়েটি মাঙ্গলিক, শোনা যাচ্ছে কুসংস্কার তাদের মধ্যে এমনভাবে ভরে উঠেছিল, আমি এসব কিচ্ছু মানতে চাই না, মানিও না, যে আমি আমার কপালে বৈধব্য লেখা আছে, আমি যদি আমার প্রেমিককে বিয়ে করি পালিয়ে, যেটা অনেকেই বলছে যে পালিয়ে প্রেমিককে বিয়ে করতেই পারতি, কেন এখানে বিয়ে করলি? এখানে বিয়ে করার তো অনেক কারণ আছে, কারণ এরা এই এদের মা বাবারা প্রচণ্ডভাবে মানে সমাজে মুখ দেখাবো কি করে, আমার মেয়ে এই কাজটা করেছে, সমাজে মুখ দেখাবো কি করে, আজকে কি পরিণতি হলো, হ্যাঁ আজকে কি পরিণত হলো, সমাজ আর সোসাইটি ভাবতে ভেবে না ভেবে যদি মেয়েটির কথা ভাবতো যে মেয়েটি দেখি কাকে পছন্দ করে, তাহলে মেয়েটিকে এখানে তারা বিয়ে দিল সমাজের মুখ রক্ষাতে। মেয়েটির মা বাবা এভরিথিং জানতো, যাদের ফ্যাক্টরিতে ছেলেটি কাজ করতে যেত, মেয়েটির অ্যাটিটিউড বা সমস্ত কিছু দেখে অনেকেই মনে করছে মা বাবাও এর মধ্যে জড়িত, যেহেতু মেয়েটি মাঙ্গলিক, তারা চেয়েছিল যে কোনো একটা কারোর সঙ্গে বিয়ে হয়। এবং এই সম্বন্ধ নাকি এক বছর আগে এসেছিল এবং এক বছর ধরে ঘুরে ঘুরে তারা না করে দিয়েছিল, কারণ ছেলের বাড়িতে বিয়ের জন্য একটু ওয়েট করতে বলেছিল, কিন্তু মেয়েটির বাড়িতে মেয়েটির বাবা উতলা হয়ে পড়েছিল বিয়ে দেওয়ার জন্য, যার ইয়ে মানে ভালো ছেলে পেয়েছে, ওদের মানে বংশেরই একজন, মানে ওদের সঙ্গে একদম স্ট্যাটাস বা সমস্ত কিছু দিক থেকে ছেলেটি ভালো ছেলে, তাই জন্য বিয়ে দিয়েছিল। কিন্তু মেয়েটির মনে ছিল, সোনমের মনে ছিল বিয়ে করব, বৈধব্য লেখা থাকে তাহলে মরবে যে সে মারা যাবে, তাহলে আমি আমার বাবা মা আমার বাবা মা তখন আমাকে দেখবে যে আমি মানে পাগল হয়ে যাচ্ছি, স্বামী শোকে পাগল হয়ে যাচ্ছি, তারপরে আমাকে অবশ্য করে আমার মনের কথা ভেবে এই ছেলেটির সঙ্গে বিয়ে দেবে, এইটাই ভেবেছিল। জানি না এর সঙ্গে তার বাবা মা জড়িত আছে কি না। আমার ভীষণ মনে হচ্ছে মার এখানে দোষ আছে, মার দোষ আছে, সোনামের মার এখানে দোষ আছে। একটা মা মেয়ের ইয়ে দেখে বুঝতে পারছে না, বুঝতে পারছে না যে যে লেবারের সাথে কথা বলছে, যে ছেলেটির সাথে কথা বলছে তার সাথে তার নর্মাল কথাবার্তা নয় এবং বিয়েতে মেয়েটি খুশি নয়, এটা বুঝতে পারেনি। যেখানে সিঁদুর পরানোর সামান্য ক্লিপিং দেখে পুরো সোশ্যাল মিডিয়া, পুরো দেশ, পুরো মানে ইয়ে, পুরো ইন্ডিয়া, অল ইন্ডিয়া যারা এই নিউজ দেখেছে প্রত্যেকে বুঝতে পেরেছে মেয়েটি বিয়েতে খুশি নয়। তাহলে মা কি করে বুঝলো এই মেয়েটি খুশি? তারপর আসলো হানিমুনের সেই হাড় হিম করা গল্প, জোর করে নিয়ে গেল রিলস করার জন্য, আরও নিরিবিলি, আরও নিরিবিলি। সেখানে গিয়ে এই রকমভাবে এর সব থেকে এই মেয়ে এরা করেছে দুটো বড় মিস্টেক। দুটো বড় মিস্টেক মানে যেটা দিয়ে ওরা ছেলেটিকে, উফ ভাবা যায় না, যে ধারালো অস্ত্র দিয়ে ছেলেটিকে মেরেছিল সেটি তারা গুয়াহাটিতে গিয়ে গুয়াহাটি থেকে কিনেছিল। এবং যেখানে যেখানে মেয়ে এই সোনাম আর এই রাজ রাজবংশী রাজা রাজবংশী যাচ্ছিল সেখানে কন্ট রাজা রঘু রঘুবংশী, আমি কেন যে বারবার রাজবংশী বলছি জানি না, রঘুবংশী যাচ্ছিল, তাদের কন্টিনিউয়াস পেছন পেছন এই এই তিনজন চারজন যাচ্ছিল, যাদেরকে নাকি আলাদা করে মোবাইল দেওয়া হয়েছিল। এবং তারা যে হোটেলটায় থাকছিল শিলংয়ে, যে হোমস্টেতে তারা থাকছিল, তাদের খুব কাছে, খুবই কাছে এরাও থাকছিল। এবং ঘটনা হওয়ার পরে সমস্ত মোবাইলগুলো বলে তাদের ফেলে দিতে, এমনকি সোনামও নিজের মোবাইলটাকে ফেলে দেয়। এবং যখন তাকে অলরেডি মেরে দেওয়া হয়েছিল, সোনামের মা ফোনে একটু ছেলের সঙ্গে কথা বলতে চেয়েছিল যে আমার ছেলে উপরে উঠেছে, পাহাড়ে উঠেছে, তোমরা উঠেছো ভালো কথা, কিন্তু ছেলের সাথে একটু কথা বলাও, আমি ছেলের সাথে কথা বলতে পারছি না। বলছে নেটের প্রবলেম, তাই ছেলের সাথে কথা বলা যাবে না বলে সে হেসে হেসে কথা বলেছে। ভাবতে পারছো মানসিক বিকারগ্রস্ত নাকি কোল্ড মাইন্ডেড ক্রিমিনাল এরা? এরা কি সত্যি সত্যি মানসিক বিকারগ্রস্ত ভাবা যায়? মানসিক বিকারগ্রস্ত বলে এদের যেন সাজা কমিয়ে না দেওয়া হয়, এটাই আমার একমাত্র রিকোয়েস্ট মহামান্য আদালতের কাছে, যে মানসিক বিকারগ্রস্ত বলে এরকমভাবে সাইডে সব কিছু সরিয়ে না দেওয়া হয়, তাহলে এই ধরনের মানুষ, এই ধরনের মেয়ে মহিলা প্রচুর পরিমাণে ছাড় পেয়ে যাবে মানসিক বিকারগ্রস্ত বলে। কিসের মানসিক ও অস্থিরতা তার, কিসের মানসিক অস্থিরতা? সে ভয়ে বাবা মাকে বলতে পারেনি যে আমি ওই আমার ওই ছেলেটিকে ভালোবাসি, আমার থেকে ছোট একুশ বছরে, যার সঙ্গে আমাদের স্ট্যাটাস, আমাদের স্ট্যান্ডার্ড কিচ্ছু ম্যাচ হচ্ছে না, যার এত ভয় সেইভাবে খুন করলো। এবং পাহাড়ে উঠে, যেটা বলছিলাম দুটো ভুল, মানে ওই অস্ত্রটা তারা কিনেছিল এবং ওই অস্ত্রটা ডেড বডির কাছে ওই ওই খাদেই ফেলে দিয়েছিল, ওই ওই খাদের মধ্যে ফেলেছিল। আর যে জ্যাকেট বলা হচ্ছে ওটা সম্ভবত রেইনকোট, যেহেতু সবসময় বৃষ্টি হয় এখানে, বৃষ্টি হচ্ছিল, সেই রেইনকোটটাকে তারা, রক্তমাখা রেইনকোটটাকে তারা খুব কাছেই ফেলে রেখে দিয়েছিল। এবং সেই দুটো ক্লু ধরেই আজকে Meghalaya পুলিশ আজকে সাহায্য নিয়ে, আজকে ইন্দো গাজীপুরের, হ্যাঁ গাজীপুরের সাহায্য নিয়ে এটা করেছে। আমি কালকে ভিডিওতে গাজিয়াবাদ বলেছিলাম, খুব ভুল করে ফেলেছিলাম, ওটা গাজীপুর হবে। তো তিন তিনটে স্টেটের পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশ, মধ্যপ্রদেশের পুলিশ এবং Meghalaya পুলিশ, তিনটে পুলিশ, তিন স্টেটের পুলিশ একসাথে হয়ে একটা সমস্যার সমাধান করেছে, যেটা ভাবলে গায়ে কাটা দিচ্ছে। এখনও সোনমের মা ভাবতে পারছে না যে তার মেয়ে খুনি। সোনমের দাদা মিডিয়ার সামনে কোনো বাইট দিচ্ছে না, সে বলছে এরকম হতে পারে না, আমাকে আগে বুঝতে দিন, তারপর আমি বাইট দেবো।
তো এই দুটো কারণ, যে দুটো কারণ, একটা হচ্ছে ধারালো অস্ত্রটিকে তারা ফেলে রেখেছিল জল, যেখানে ডেড বডি ফেলেছে সেই ইয়ে থেকে, এবং সে এবং মানে সোনম কতটা ডেসপারেট, তারা যখন পাহাড়ে উঠেছিল এমনিতে একটা মেন্টাল একটা তাদের মানে ভীষণ একটা টেনশন যাচ্ছিল, এবং ছেলেগুলোর বয়স বেশি না, এবং রাজের বাড়িতে তার মা বোন সবাই আছে, তার সেই সব চিন্তা করেই হয়তো এই রাজ কুশোয়ারা কুশোয়াহা এ হয়তো ভীষণভাবে চিন্তা করছিল, এবং পরে কিন্তু সে একটু বেঁকে বসেছিল যে খুন নয়। কিন্তু সোনমের এতটা সে ডেসপারেসি, সে বাধ্য হয়ে বলেছিল হ্যাঁ খুন করো, এবং রাজাকে তাদের সামনে দিয়ে রাজা সামনেই বলেছে মার দো ইসকো, মার দো ইসকো। এরা কিন্তু প্রথমে পরে বলেছিল ভীষণ টায়ার্ড, আজকে পারছি না, এবং কোনো সাংঘাতিক কিছু খাইয়ে তাকে সেন্সলেস করে হাড় হিম করা এরকম একটি ঘটনা তারা ঘটিয়ে বসলো। ভাবা যায় সমাজ কোথায় এসে দাঁড়াচ্ছে, কাকে বিশ্বাস করবে? মেহেন্দি পড়া হাত রক্তে রাঙা করতে দুবার ভাবলো না, হাতে সুন্দর করে মেহেন্দি পড়ছিল যখন বিয়ে হচ্ছিল, তখনও কি রাজ ভেবেছিল, রাজা ভেবেছিল যার সাথে সাত পাকে ঘুরছি, মাথায় কপালে সিঁদুর দিচ্ছি, হানিমুনে যাচ্ছি, তার হাতে আমার মৃত্যু হবে? আজকে তার মানে বিয়ের হওয়ার পর থেকে তাকে সে কোনো রকম শারীরিক সম্পর্কতে লিপ্ত হয়নি। কেন না সে বলেছিল যে আমি এখনও প্রস্তুত নই। অনেক মেয়েরা এরকম বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় বলে যখন তাদের মনের মধ্যে অন্য কিছু লাড্ডু ফুরফুর করে চলে। তো এ সেটা ভাবেনি, নিজের জায়গা থেকেই ভেবেছি এটা হতে পারে না, ঠিক আছে মেয়েটি এখন সোনম তো, আমি তাকে ভালোবাসি, আমার বউ, আমি তাকে তার সঙ্গে যখন শারীরিক সম্পর্ক করার নিশ্চয়ই করবো। তারপর যখন হানিমুনে কথা ওঠে, কোন ছেলে যাবে না বলো তো, সেও লাভ দিয়ে গেছে না বউকে কাছে পাওয়ার, একান্তে পাওয়ার যে আশা। এবং শোনা যাচ্ছে যে তারা আলাদা আলাদাই নাকি এয়ারপোর্টে গেছিল, এবং এই যে সোনম সোনম বাপের বাড়িতে ছিল, আমি যেটুকু জানি উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশের কিছু রীতি রিচুয়ালস আছে, বিয়ের পর তারা বেশ বিয়ের জাস্ট পরে তারা অনেক দিন বাপের বাড়িতে থাকে, তারপর ও বাড়ি থেকে নিতে আসলে তারপর সে ঘটা করে প্রায় এক মাস মতো থাকে মনে হয়। আমার এক বন্ধু ছিল এরকম, তারা অবশ্য বিহারি ছিল, বিহারে এরকম বিয়ের পর বাপের বাড়িতে এক মাস মতো ছিল, বিয়ের জাস্ট পরে পরে সেই যে আসে বিয়ের পরে তখন তারা এক মাস মতো থাকে, তারপরে আবার চলে যায়। অনেক কিছু শারীরিক সমস্যা তাদের এদিক ওদিক হওয়ার পরে তারা ফ্রেশভাবে ওখানে যায়, এটুকু আমি জানি। তো সেই অর্থে সেইভাবে, এবং এ পাত্তাও দিত না বরকে, সেটা নাকি খুব ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের কাছে রাজ রাজা বলেছিল যে ও আমাকে আমার ফোন টোন ধরে না, একটু অ্যাভয়েড করে কাজের বাহানা দিয়ে। মনে যে এত কিছু ছিল কেউ কি ভাবতে পারে। তারপর সোনম তাকে নিয়ে হানিমুনে চলে গেল, এবং রাজাও ভাবলো যাক বউকে একান্তে পাবো, একটু ভালোবাসবো, একটু কাছে যাব। সেই কাছে যাওয়া যে তার এই পরিণতি হবে। অনেকে ভয় পাচ্ছে, আমাদের ছেলে আছে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি তারা লিখছে ছেলেদের বিয়ে করাই উচিত না।
সত্যি কথা, মেয়েরা যেরকম সাংঘাতিক হতে পারে ভিউয়ার্সরা, এটা কি ভাবা যায় বলো তো? এটা এটা কি মানে এবং কন্টিনিউ হচ্ছে, সেটা বলে একটি ঘটনা, একটি মেয়ের ঘটনা আবার চলে আসছে, মানে একটা ঘটনা হচ্ছে আর একটা ঘটনা আবার দেরি, আবার মানে পরক্ষণে রিপিট হচ্ছে, একজনকে দেখে আরেকজনও রেডি হয়ে যাচ্ছে। এটা একদম ভাবলেশহীনভাবে, কোনো তাদের না ভয়, না কিছু চিন্তা ভাবনা, না কিছু। আজকে কি সুন্দর নির্বিকারভাবে সে বসে বসে হেঁটে হেঁটে সে যাচ্ছে। যদিও সে প্রেগনেন্ট হয়, আমার তো মনে হয়, যেহেতু মনে হয় কি এটাই সব ইয়ে যে ওই রাজ রাজেরই বাচ্চা ওর পেটে হয়তো বা থাকলেও থাকতে পারে। কি হবে, কি হলো পরিণতি, কেউ কি কাউকে পেলো? সমাজটার মধ্যে যা মানে ইয়ে, সমাজে কি বার্তা দিচ্ছে এরা, কি বার্তা দিচ্ছে আগামী প্রজন্মের কাছে যে পছন্দ না ভালো না লাগলেই কাউকে পাওয়ার জন্য আর কার কাউকে মেরে দাও, এটাই কি সমাজের রীতি? তো বন্ধুরা, সর্বশেষ একটা কথা বলি, কতটা ডেসপারেট হলে সোনামকে শিলং থেকে নিয়ে এসে এদিক সেদিক ওদিক Meghalaya থেকে নিয়ে এসে এদিক সেদিক ওদিক বাড়ি ভাড়া করে গা ঢাকা দিতে বলেছিল। তারপর কি করলো, গা ঢাকা দিতে বলে এই রাজ সোনমের বাবাকে সান্ত্বনা দিতে গেল যে জামাইয়ের ডেড বডি সামনে পড়ে আছে, তার অন্ত্যেষ্টিক্রিয়ায় সে ফুল ফ্লেজে একদম হাজির ছিল। এবং সোনমের যে রিলেটিভস ওই তোমার রাজার বাবাকে ধরে অন্ত্যেষ্টিক্রিয়ায় অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য নিয়ে যাচ্ছিল, সে তখন ভাবতে পারেনি যে আমি একদিকে বাবা মানে এনাকে ধরেছি সোনমের সরি রাজার বাবাকে, এবং আরেকদিকে যে কাঁধ দিয়ে আছে সে সমস্ত কিছু জানে। নাকি রাজার বাবাও সেটা ভেবেছিল যে আমাকে যে সাপোর্ট দিচ্ছে, আমাকে যে ধরে ধরে নিয়ে যাচ্ছে, এই সেই খুনি, এই সেই খুনি আমার ছেলেকে শেষ করেছে। যখন সোশ্যাল মিডিয়াতে এই ক্লিপিং ভাইরাল হয়েছে, যে রাজার এই ফেস ভাই রাজের এই ফেস ভাইরাল হয়েছে, তখনই এই যে রিলেটিভ সে দাবি করেছে, সোনমে রাজার এক রিলেটিভ দাবি করেছে যারে যখন অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছিল এই ছেলে তো এখানে হাজির ছিল, ভাবতে পারো। সে বাড়িতে গেছিল, সে বাড়িতে গিয়ে মাকে বোনকে বলেছে আমি মন্দিরে পুজো দিতে যাব বলে নতুন পাজামা পাঞ্জাবি পরে গেছে এবং বলেছে মন্দিরে প্রচুর ভিড়, আমি তাই মন্দিরে যেতে পারিনি। তার মনে তো অন্য কিছু চলছিল। এত সহজে কি কাউকে পাওয়া যায়? এত সহজে কি কায়েম করে ইয়ে পাওয়া যায়, রেহাই পাওয়া যায়? আর দেশে আইন আছে, দেশে আদালত আছে, মহামান্য আদালতের কাছে আমি এটাই দাবি করব, চরম থেকে চরম শাস্তি এদেরকে দেওয়া হোক, যাতে ফার্দার কেউ এইভাবে এইভাবে মানে কাউকে হত্যা করার আগে পাঁচবার ভাবে। এমন চরম থেকে কঠোর থেকে কঠোর শাস্তি এদেরকে দেওয়া হোক। আর কিছুই বলার নেই বন্ধুরা, ভীষণভাবে ভেঙে পড়েছি, ভীষণভাবে মন খারাপ, আর কিছুই বলার নেই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। খুব শিগগিরই আসছে আরেকটি ভিডিও নিয়ে এবং কন্টিনিউ এই নিয়ে এই টপিকটা নিয়ে আমি কন্টিনিউ ভিডিও দেবো তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ সাপোর্ট করো, প্লিজ দেখো। এখনকার মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব ভালো সাবধানভাবে সবাইকে বিশ্বাস করো, যাকে তাকে বিশ্বাস করে এইভাবে যেন ঠকতে না হয়। Tata, good night. Good night বলছি, টাটা।